দেখা যাক, প্রথমার্ধের খেলা চলমান। সুপ্রিয় দর্শক, হুলাসুগঞ্জ যুবকের একাডেমি মিঠাপুকুর 2, পাউটানহাট ফুটবল একাদশ 1। বল পেয়েছেন মোহাম্মদ বাবু, সেখান থেকে বল পেয়েছে রবিউল ইসলাম। রবিউল ইসলাম এখনো নিয়ন্ত্রণে পাউটানহাট ফুটবল একাদশের পক্ষে। উদ্দেশ্য সুপ্ত খেলোয়াড় জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম থেকে ভুল পাস, বল নিয়ন্ত্রণে হুলাসুগঞ্জ যুবকের একাডেমি মিঠাপুকুর দলটি। সেখান থেকে আরো একবার রক্ষণ ভাগ লেফট সাইড দিয়ে আক্রমণ শানাবার চেষ্টায় মাজেদের কাছ থেকে কিন্তু রাইট বলটা তার নিয়ন্ত্রণে হুলাসুগঞ্জ যুবকের একাডেমি জার্সি নম্বর 11। ছোট্ট করে স্কোয়ার পাস মধ্যমাঠ থেকে বাবু, the midfielder বাবু কিন্তু আসলে ব্লক করছেন বারবার। সেখান থেকে আরো একবার ডান প্রান্ত দিয়ে আক্রমণে চমৎকার সুযোগ হুলাসুগঞ্জ যুবক একাডেমির জন্য। লেফট ক্রস সুযোগ ছিল, গোলকিপার এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। গোলকিপার একেবারেই হা করে চা খাচ্ছিলেন, এরকম একটা অবস্থা। সুপ্রিয় দর্শক, আজকের এই মাঠে প্রায় ৮,০০০ দর্শক খেলা উপভোগ করছেন আপনারা বিভিন্ন জায়গা থেকে বসে দাঁড়িয়ে বিভিন্ন অবস্থা আপনারা খেলা উপভোগ করছেন। সুপ্রিয় দর্শক, 3-1, 3-1 হুলাসুগঞ্জ যুবকের একাডেমি 3, পাউটানহাট ফুটবল একাদশ 1। আসলে গোলকিপারের অভাবের কারণে কিন্তু আসলে এই গোলগুলো হজম করতে হলো পাউটানহাট ফুটবল একাদশকে, আমরা লক্ষ্য করছি। কারণ গোলকিপার যদি ভালো হতো সেক্ষেত্রে হয়তো এত গোল এত তাড়াতাড়ি কনসেপ্ট করতে হতো না। দেখা যাক,
3-4 মিনিট, 4 মিনিট হইলে
আর 2 মিনিট করো। দেখা যাক, নিয়ন্ত্রণ রক্ষণ ভাগ বল পেয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, উদ্দেশ্য লেফট সাইড, বল পেয়েছেন রবিউল ইসলাম। রবিউল ইসলামের কথা বলতে হয়, রবিউল ইসলাম একসময় পাউটানহাট বন্ধন ক্রীড়া সামাজিক উন্নয়ন সংঘের হয়ে প্রথম যখন তার খেলা দেখেছিলাম, তার চুল ছিল ঝাপ, মানে চুল অনেক বড় ছিল, এখনো অনেক বড়, কিন্তু আসলে তার সেই সময় তার চুলে কিন্তু বিভিন্ন কালার ছিল। তিনি যখন খেলতেন দুর্দান্ত খেলা ছিল তার সময়, বিশেষ করে আমাদের হারুন মামা এবং মাঝে তারা দুর্দান্ত ফর্মে ছিল। এছাড়াও শামীম ভাই থেকে শুরু করে বিভিন্ন খেলোয়াড় সেই সময়, এই তো 2012-13 মৌসুমে কিন্তু তারা দুর্দান্ত ফর্মে ছিল, নিজেদের অনেকটাই হারিয়েছেন তারা। মাসুদ রানা বল পাস থেকে আবার নিয়ন্ত্রণে,
একটু আমাকে দেখাও যে আমি একটু commentary করতেছি, আমাকে একটু দেখাও।
এই বিষয়ে একটু দেখাও।
দুই এক মিনিট এদিক দেখাও।
দেখা যাক,
কাছাকাছি এসো।
দেখা যাক, নিয়ন্ত্রণে আর একবার সুযোগ, কিন্তু গোলরক্ষক গ্লাভস বন্দি করেছেন যথারীতি। এ যাত্রায় কোনো বিপদ নয়। ছোট্ট করে স্কোয়ার পাস, সুযোগ, আরে বাবা, অটে থেকে গোল দিবার পালু না হে, কোটে কোনা থেকে দিব আর এ ফাঁকে চেনে না। দেখা যাক আরো একবার, বল চলে গেল মাঠের উত্তর প্রান্তে, সাইড লাইনের বাহিরে। পাউঠাহাট ফুটবল একাদশ 3-1 ব্যবধানে পিছিয়ে, দুই গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছেন এখনো পর্যন্ত। চেষ্টা করছেন গোল পরিশোধ করে খেলায় ফিরবার জন্য। প্রথমার্ধের খেলা চলমান। রক্ষণভাগে আমিনুল ইসলাম নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টায়, আমিনুল নিয়ন্ত্রণ এখনো। ছোট্ট করে square left side Masud Rana দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন। সেখান থেকে আরো একবার বল চলে গেল প্রতিপক্ষের নিয়ন্ত্রণ, হুলাসুগঞ্জ মিঠাপুকুর ডান প্রান্ত দিয়ে আক্রমণ শোনাবার চেষ্টায় আরো একবার সুযোগ, কিন্তু মধ্যমাঠ শামীম হোসেন পাটোয়ারি বল পেয়েছেন। উদ্দেশ্য square pass, right back Jubair Billah, আচ্ছা জুবাইর কসমেটিক্স এর সৌজন্যে চমৎকার। এখান থেকে জাহাঙ্গীর আলম মধ্যমাঠ থেকে বলটি ভালো জায়গায় দিতে পারেনি, শেষ পর্যন্ত বল চলে যায় মাঠের উত্তর প্রান্তে সাইড লাইনের বাহিরে। থ্রোইন, সরি, ওখানে ফ্রি কিক লাভ করতে আসলে অবৈধ বাধা ছিল। জার্সি নাম্বার মাসুদ রানা, চমৎকার ক্রস পেস, মাজেদ বল পেয়েছেন ভালো জায়গায়, যাত্রায় রক্ষণ ভাগের চমৎকার, as a great picture perfect finishing যাকে বলে। অফ করে দাও।